আজকের সর্বাধিক আলোচিত সংবাদ চলছে ভিজিএফ এর চাল বিতরণ। কাজী লিয়াকত হোসেনের উদ্বোধন অনুষ্ঠান থেকে সরাসরি জানাচ্ছি, বিস্তারিত জানতে চোখ রাখুন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাতক্ষীরা সদর উপজেলার শিবপুর ইউনিয়নে অনুষ্ঠিত হল এক মানবিক ও আন্তরিক উদ্যোগ। ৮৯০টি অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ কর্মসূচির চাউল বিতরণ করা হয়। এই আয়োজনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উপপরিচালক ভিজিডি ২ কাজী মোহাম্মদ লিয়াকত হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Abul Kalam Azad. এছাড়া উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শাহিনুল ইসলাম, ইউপি সদস্য মাওলানা মোহাম্মদ আলামিন ও রুমা আক্তার প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, প্রকৃত দুস্থ ও অসহায় মানুষ যেন এই সহায়তা পায় সেজন্য তালিকা প্রণয়নে স্বচ্ছতা ও দায়িত্বশীলতা নিশ্চিত করতে হবে। ইউনিয়ন পরিষদের কার্যকর ভূমিকা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাল বিতরণ শেষে ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনগণের কল্যাণ এবং ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে ইউনিয়ন পরিষদ সদস্যদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই ধরনের উদ্যোগ কেবল একটি কর্মসূচি নয়, এটি সহমর্মিতা, দায়িত্ববোধ ও মানবিকতার এক অনন্য উদাহরণ। আপনারাও নিজ নিজ জায়গা থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ান। একটি সহানুভূতির হাত, একটি সহায়তার হাসি বদলে দিতে পারে একটি জীবন। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।